প্রায় 2 সপ্তাহ পর থামল ইরান ইসরায়েল যুদ্ধ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে যুদ্ধবিরতিতে সম্মত হলে স্বস্তি ফেরে তেল আবিবে তেহরান। মধ্যপ্রাচ্যের এ দুই ক্ষমতাধর শক্তির লড়াই আপাতত থেমে যাওয়ায় উদ্বেগ কিছুটা হলেও কমেছে বিশ্বজুড়ে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে চলমান দুর্নীতির মামলার তীব্র সমালোচনা করেছেন ট্রাম্প।
ইরান ইসরায়েল লড়াই যখন তুঙ্গে, ঠিক তখনই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণায় থেমে যায় সংঘাত। যদিও যুদ্ধবিরতি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ তোলে দুপক্ষই। যুদ্ধবিরতির ঘোষণায় ইরানের শহরগুলোতে নেমে আসে স্বস্তি। সংঘাত থামাতে মধ্যস্থতা করলেও ট্রাম্পকে কখনোই বিশ্বাস করা যায় না বলে মন্তব্য করেছেন বেশ কয়েকজন ইরানি। এরপরও যুদ্ধ থেমে যাওয়ায় খুশি তারা, উল্লাস করেছেন লেবানিজরাও।
আমরা ইরানি জনগণকে সমর্থন করি। শত্রুদের মোকাবেলায় আয়াতুল্লাহ আলী খামেনিকে স্রষ্টা আরও শক্তি দিন।
আমরা সব অন্যায় অবিচারের বিপক্ষে। ইসরায়েল সহ সব শত্রুদের মোকাবেলায় আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে।
জাতির উদ্দেশ্যে দেয়া এক বার্তায় ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, জনগণের দৃঢ়তা ও সর্বাত্মক প্রতিরোধের কারণেই ইসরায়েলের বিরুদ্ধে জয় অর্জিত হয়েছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
যুদ্ধবিরতির খবরে স্বস্তি দেখা গেছে ইসরায়েলিদের মধ্যেও। শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠান চালু হওয়ায় উল্লাস করেছে তারা।
ঈশ্বরকে ধন্যবাদ, স্কুল খুলে দেয় শিশুদের পাশাপাশি আমরাও খুশি।
যুদ্ধবিরতি ইসরায়েল, ইরান এবং মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আশা করি এ যুদ্ধবিরতি দীর্ঘমেয়াদী হবে।
এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির মামলায় চলমান বিচার কাজ বন্ধ করা অথবা তাকে ক্ষমা করা উচিত বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প নেতানিয়াহুকে মহান নেতা উল্লেখ করে বলেন, ইসরায়েলকে বাঁচিয়েছে যুক্তরাষ্ট্র, তাকে রক্ষাও করবে যুক্তরাষ্ট্র। তেল আবিব তেহরান যুদ্ধ থেমে যাওয়ায় স্বস্তি নেমে এসেছে বিশ্বজুড়ে। তবে কতদিন এ যুদ্ধবিরতি কার্যকর থাকে সেটাই এখন দেখার বিষয়। Mousumi Shanta, DBC news desk.